ভাই, শপিং ব্যাগের কি কি কালেকশন আছে? অনেকেই তো এগুলো ব্র্যান্ডিং করে নিতে চায় আপনাদের কাছ থেকে।
হুম আর শপিং ব্যাগের কালেকশন আমার কাছ থেকে চার টাকা থেকে স্টার্ট, চার টাকা থেকে স্টার্ট, আপনি চল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আপনার আপনার সাইজ, আপনার ডিজাইন, আপনার চাহিদা অনুযায়ী করে দিতে পারবো।
আচ্ছা, আমাদের একটু আইডিয়া দেন। হ্যাঁ, হুম,
এখন জি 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 জি
যে কোনো নামে ব্র্যান্ডিং করে দিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আমরা যদি দেখাই, খুব সুন্দর সুন্দর কালেকশন, একদম ছোট সাইজ থেকে সকল সাইজই তো আছে ভাইয়া। আমাদের দু একটা আইডিয়া দিবেন এটা কিরকম পড়তে পারে?
জি সব আছে। এটা এক হাজার পিস করলে নয় টাকা দশ টাকার মতো লাগবে।
আচ্ছা, এগুলো মোটামুটি হাজার পিস তো করতে হয়, বা মিনিমাম কত পিস করা যাবে এই ব্যাগগুলো?
জি জি বিশ টাকা বিশ টাকা বিশ টাকার মতো, এক হাজার পিস, এক মিনিমাম দুইশো পিস করে দিতে পারবো।
দুইশো পিস হলে করে দিবেন। ওকে ভিউয়ার্স, দেখেন যারা বিজনেস করেন চমৎকার চমৎকার ব্যাগ নিজের নামে বা প্রতিষ্ঠানের নামে করতে চান, তারা জানেন না কোথা থেকে করতে হয়, চলে আসতে হবে ইমরান এন্টারপ্রাইজে। তো ভাই, এই ধরনের সকল ব্যাগ এবং বক্স তো আপনারা তৈরি করে দেন বা প্রস্তুত করে দেন।
জি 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 জি
আপনাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ইনশাল্লাহ নিতে পারবে তো ভাইয়া?
জি অবশ্যই নিতে পারবে, আসতে হবে না। আমাকে অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আমি দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এভাবে মাল পাঠিয়ে দিচ্ছি।